বেদিতে এখনো দাঁড়িয়ে রয়েছেন, আপনাদেরকে মূল বেদিতে বসে পড়ার জন্য আমরা বিনীত অনুরোধ করছি। আমাদের এই মঞ্চের এই পাশে, এই পশ্চিম পাশে এখনো অনেকে দাঁড়িয়ে রয়েছেন।
আমি যখন
শাহ আলম ব্যাপারীর কথা শুনব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বেলা 1টার দিকে আমার দুই ছেলেকে আমি নিয়ে যাত্রাবাড়ি থানার সামনে ছিলাম কোন আন্দোলনে। তখন ওইখানে সেনাবাহিনী ছিল। সেনাবাহিনী থাকা অবস্থায় আমরা ওইখানে সমাবেশে আসছিলাম, এখানে মিটিং করছি। যখন স্বৈরাচারী সরকার, ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনা দুর্নীতিবাজ সরকার এই দেশে প্রায় 17 বছর মানুষকে যন্ত্রণা দিয়ে তিলে তিলে মানুষকে শেষ করে গেছে। যাওয়ার আগ মুহূর্ত উনি বহুত মানুষকে খুন করে গেছে। তারপরে সে পলায় যায়। পলায় যাওয়ার সাথে সাথেই যখন সে ঘোষণা দিছে, তখন সেনাবাহিনী চলে যায়। এর 2 মিনিট পরে আর এই সন্ত্রাস বাহিনী নির্মমভাবে হত্যা করে আমার ছেলেকে মেরে। আমি খবর পাই, খবর পেয়ে যাইতে পারি না।
পরে একটা সেনাবাহিনীর গাড়ি আটকে রেখা পরে ওই সেনাবাহিনীর রিকোয়েস্ট করছি যে ভাই, আমাদের এখানে অনেক লোক মারা গেছে, আপনারা যাইতে পারবেন না, এখানে গোলাগুলি চলতেছে, আপনি এখানে গুলি থামান, পুলিশরা গুলি করতেছে, গুলি করে নির্মমভাবে অনেক লোক মারা যাইতেছে, মারতেছে। ওনারা বলতেছে যে না, আমরা ঠিক আছে চলে যাই, যাই আমরা নিয়ে আসি। না, যাইতে পারবেন না, আপনারা এখানে থেকে মেসেজ দেন, মেসেজ দিয়ে আপনারা লোক আইনা এরপরে এখানে আগে বন্ধ করে আগে বাকি তিনটা গাড়ি বাহিরে থাকে। থাকা অবস্থায় আমি সেনাবাহিনীর গাড়ির পিছে পিছে থানার গেটের সামনে যাই, নির্মমভাবে অনেক লোকজন পড়ে থাকে লাশ হয়ে। আমি ওদের দেখা আমার মাথা ঘুরে পড়ে যাই। এর 2 মিনিট পরে আবার দেখি যে আমার ছেলের চারজন ছাত্র মিলা ধরে নিয়ে আসতেছে। পরে আমি আমার ছেলের।